আর মাত্র দিন কয়েকের মধ্যেই এসআইআর বা স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন বাংলায় সম্পূর্ণরূপে শুরু হচ্ছে। ইতিমধ্যেই তা কমিশনের তরফে স্পষ্ট করে জানানো হয়েছে। আপনি যদি একজন পশ্চিমবঙ্গের প্রকৃত ভোটার হয়ে থাকেন তাহলে এসআইআর এ নিজের যোগ্যতার প্রমাণ কিভাবে দিবেন, অর্থাৎ আপনি পশ্চিমবঙ্গের এসআইআর এ কিভাবে অংশগ্রহণ করবেন, এসআইআর এ নিজেকে যোগ্য ভোটাধিকার হিসেবে প্রমাণ করতে আপনাকে কোন কোন ডকুমেন্ট দেখাতে হবে, আগে থেকে আপনাকে কোন কোন প্রস্তুতি সেরে রাখতে হবে, তাছাড়াও পশ্চিমবঙ্গের এসআইআর এক্সাক্ট কোন মাসের কবে থেকে শুরু হবে, অক্টোবর মাসেই কি এসআইআর শুরু হবে নাকি নভেম্বর মাসে শুরু হবে। এছাড়াও এই ভিডিওটিতেই বিশেষ করে এসআইআর নিয়ে আজ আমরা চারটি অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আলোচনা করব। পশ্চিমবঙ্গের এসআইআর এর জন্য মহিলা মা বোনদের কোন কোন কাগজ লাগবে, যে সকল মহিলাদের আগে বিবাহ হয়েছিল তাদের কোন কোন ডকুমেন্ট দেখাতে হবে, যাদের পরে বিবাহ হয়েছিল তাদের ক্ষেত্রে কোন কোন কাগজ লাগবে, বা যারা স্থান পরিবর্তন করেছেন, আগে বাবার বাড়িতে ছিলেন এখন শ্বশুর বাড়িতে রয়েছেন, তাদের কোন কোন ডকুমেন্ট দেখাতে লাগবে, সমস্ত কিছু জানতে পারবেন এই ভিডিও থেকে। তো দেখুন, এক নম্বর প্রশ্নে বলা রয়েছে যে মহিলাদের বিয়ে উনিশশো সাতাশির আগে হয়েছে তাদের কোন কোন ডকুমেন্ট দেখাতে হবে। দুই নম্বরে বলা রয়েছে যাদের বিবাহ দুই হাজার দুই সালের পরে হয়েছে তাদের কি ডকুমেন্ট দেখাতে হবে। তারপর দেখুন সব থেকে ভাইটাল যে প্রশ্নটা, যাদের কাছে আধার কার্ড ছাড়া অন্য কোনো নথি নেই তারা আধার কার্ড দিয়েই কি এসআইআর করে নিতে পারবেন? অর্থাৎ আধার কার্ড ছাড়া তেমন আর গুরুত্বপূর্ণ কোনো নথি নেই, আধার কার্ড দিয়েই তারা কি এসআইআর করে নিতে পারবেন? ইতিমধ্যেই কমিশনের তরফে আধার কার্ড নিয়ে স্পষ্ট বার্তা দেওয়া হয়েছে, কি জানানো হয়েছে জানতে পারবেন। এরপর দেখুন, যারা কর্মক্ষেত্রে বা অন্য কোনো কারণে, পড়াশোনার ক্ষেত্রে হোক বা অন্য কোনো কাজের ক্ষেত্রেই হোক, বাইরের দেশে বা অন্য রাজ্যে গিয়েছেন, তারা কিভাবে পশ্চিমবঙ্গের এসআইআর এ অংশগ্রহণ করবেন, কোন নিয়মে পশ্চিমবঙ্গে এসআইআর হবে, এই সমস্ত প্রশ্নের সঠিক উত্তর জানতে ভিডিওটি সম্পূর্ণ কন্টিনিউ করুন। চ্যানেলে যারা নতুন দর্শক চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো দেখুন বন্ধুরা, আমরা প্রথম প্রশ্নের উত্তর জেনে নিচ্ছি। যে মহিলাদের বিয়ে উনিশশো সাতাশি সালের আগে হয়েছে বা যাদের জন্ম উনিশশো সাতাশি সালের আগে, তাদের কোন কোন ডকুমেন্ট দেখাতে হবে। মহিলা পুরুষ উভয়ের ক্ষেত্রে এই নিয়ম প্রযোজ্য। যাদের উনিশশো সাতাশি সালের আগে জন্ম বা বিয়ে হয়েছে তাদের ক্ষেত্রে কমিশনের নির্ধারিত করে দেওয়া এগারোটি ডকুমেন্টের মধ্যে যে কোনো একটি ডকুমেন্ট দেখাতে হবে। আপনি যদি জন্ম শংসাপত্র দেখাতে পারেন তাও হবে। তাছাড়াও আপনার নামে যদি কোনো জমি থাকে তাহলে সেই জমির দলিল বা পর্চা দেখালেও কিন্তু এসআইআর করে নিতে পারবেন। তবে এখানে অনেকের একটাই প্রশ্ন, যাদের উনিশশো সাতাশি সালের আগে জন্ম হয়েছে বা যাদের বিয়ে উনিশশো সাতাশি সালের আগে হয়েছে তাদের অনেকেরই কিন্তু জন্ম সার্টিফিকেট অর্থাৎ জন্ম শংসাপত্র নেই, তারা কিভাবে জন্ম সার্টিফিকেট দেখাবে? তো দেখুন, কমিশন ইতিমধ্যেই যে এগারোটি ডকুমেন্টের কথা বলেছে সেই এগারোটি ডকুমেন্ট একটু পরেই আপনাদের দেখিয়ে দিচ্ছি। ওই এগারোটি ডকুমেন্টের মধ্যে যে কোনো একটি ডকুমেন্ট দেখানোর কথা বলা হয়েছে। একটি ডকুমেন্ট দেখালেই আপনার এসআইআর হয়ে যাবে। আপনি জমির দলিল দেখান বা জন্ম শংসাপত্র দেখান বা আপনার স্কুলের ডকুমেন্ট দেখালেও কিন্তু হয়ে যাবে, মেট্রিকুলেশন সার্টিফিকেট দেখালেও হয়ে যাবে। তো কোন কোন ডকুমেন্ট সেটা আমরা পরে আসছি। তো বুঝতেই পারছেন, যাদের উনিশশো সালের আগে জন্ম হয়েছে তাদের ক্ষেত্রে কোন কোন ডকুমেন্ট দেখাতে হবে। আর এবার তারপরের প্রশ্ন দেখে নিন, যাদের বিয়ে দুই হাজার দুই সালের পরে হয়েছে বা যাদের জন্ম দুই হাজার দুই সালের পরে হয়েছে তাদের ক্ষেত্রে কোন কোন ডকুমেন্ট শো করাতে হবে SIR এ। অনেকেই জানতে চাচ্ছেন আমার জন্মই তো দুই হাজার দুই সালের পরে হয়েছে, দুই হাজার দুই সালে পশ্চিমবঙ্গে শেষবার SIR হয়েছিল, ওই SIR এর লিস্টে যাদের নাম থাকবে তাদের কোনো ডকুমেন্ট দেখাতে হবে না। তো আমার জন্মই তো দুই হাজার দুই সালের পরে হয়েছে, তাহলে আমার লিস্টে কিভাবে নাম থাকবে? এই বিষয়টি নিয়ে অনেকেই কনফিউশনের মধ্যে রয়েছেন। তো দেখুন, যাদের যাদের দুই হাজার দুই সালের পশ্চিমবঙ্গের শেষবারের SIR এর তালিকায় নাম নেই তাদের নিশ্চয়ই বাবা মায়ের নাম ওই তালিকায় রয়েছে। অর্থাৎ পশ্চিমবঙ্গে যে শেষবার SIR হয়েছিল বা ভোটার কার্ডের যে সংশোধন হয়েছিল ওই তালিকায় নিশ্চয়ই আপনার বাবা মায়ের নাম রয়েছে, সেই প্রমাণ দেখাবেন। সঙ্গে আপনি আপনার একটি ডকুমেন্ট অ্যাটাচ করে দেবেন ভোটার ইনুমারেশন ফর্মের সঙ্গে, তাহলেই কিন্তু আপনার SIR হয়ে যাবে। তো বুঝতেই পারছেন, যাদের দুই হাজার দুই সালের পরে জন্ম হয়েছে বা যাদের দুই হাজার দুই সালের পরে বিয়ে হয়েছে, যাদের দুই হাজার দুই সালে সংশোধিত ভোটার লিস্টে নাম নেই, তাদের ক্ষেত্রে কিভাবে SIR করা যাবে সেটা আপনারা বুঝতেই পারলেন। এবার জেনে নিন, যাদের কাছে আধার কার্ড ছাড়া অন্য কোনো নথি নেই তারা আধার কার্ড দিয়ে SIR করতে পারবেন কিনা। অর্থাৎ ইতিমধ্যেই কমিশনের তরফে বাংলার SIR নিয়ে স্পষ্ট বার্তা, যাদের দুই হাজার দুই সালের পশ্চিমবঙ্গের শেষবারের SIR এর তালিকায় নাম নেই বা বাবা মায়েরও নাম ওই লিস্টে নেই, তাদের ক্ষেত্রে শুধু আধার কার্ড দেখিয়ে SIR বা ভোটার তালিকাতে নাম তোলা যাবে না। কমিশনের তরফে জানানো হয়েছে, কমিশনের নির্ধারিত করে দেওয়া এগারোটি নথির মধ্যে যে কোনো একটি ডকুমেন্টের সঙ্গে আধার কার্ড যাতে যুক্ত থাকে, তাহলেই আপনারা আধার কার্ড জমা দিতে পারবেন ভোটার তালিকাতে নাম তোলার জন্য। তবে জেনে রাখুন, সিঙ্গেল আধার কার্ডের কপি দেখিয়ে ভোটার তালিকায় নাম তুলতে পারবেন না বা আধার কার্ড দেখিয়ে আপনি SIR এ অংশগ্রহণ করতে পারবেন না। এবার দেখুন, যারা কর্মক্ষেত্রে বা অন্য কারণে বিদেশে আছেন, সেটা পড়াশোনার ক্ষেত্রেই হোক বা কর্মক্ষেত্রেই হোক, তারা কিভাবে পশ্চিমবঙ্গের SIR এ অংশগ্রহণ করবেন। বর্তমানে তো আর দিন কয়েকের মধ্যেই পশ্চিমবঙ্গে SIR শুরু হচ্ছে। যারা ফিরতে পারবেন না রাজ্যে, যারা ভিন রাজ্যে রয়েছেন, তারা কিভাবে পশ্চিমবঙ্গের SIR এ অংশগ্রহণ করবেন এ নিয়ে কমিশনের তরফে বার্তা দেওয়া হয়েছে। যারা ভিন রাজ্যে রয়েছেন ফিরতে পারবেন না, তাদের জন্য অনলাইনে ইনুমেরেশন ফর্ম পূরণের বন্দোবস্ত করা হবে, তাই ইতিমধ্যেই স্পষ্ট করা হয়েছে। আপনারা অনলাইন পদ্ধতিতে ইনুমেরেশন ফর্ম পূরণ করে জমা করতে পারবেন। নিজেকে যোগ্য ভোটাধিকার হিসাবে প্রমাণ করতে আপনি কিন্তু অনলাইনে ভোটার SIR এর জন্য ফর্ম পূরণ করতে পারবেন। তাছাড়াও আপনারা ইতিমধ্যেই বিভিন্ন খবর পত্রিকায় দেখতে পেরেছেন, নির্বাচন কমিশনের প্রতিনিধি দল পশ্চিমবঙ্গে এসে ঘুরে গিয়েছে। ওই দলের প্রতিনিধিরা প্রত্যেক জেলা প্রশাসনের সঙ্গে বৈঠক করে। ওই বৈঠকে কমিশনের তরফে স্পষ্ট বার্তা দেওয়া হয় জেলা প্রশাসনদের। আগামী সাত দিনের ডেডলাইন বেঁধে দেওয়া হয়েছে রাজ্যে। জানানো হয়েছে আগামী সাত দিনের মধ্যে পশ্চিমবঙ্গে SIR প্রস্তুতি শেষ করতে হবে। এরপর বিজ্ঞপ্তি বেরোবে। বিজ্ঞপ্তি বেরোনোর পর তিন চার দিনের মধ্যে পশ্চিমবঙ্গে সম্পূর্ণরূপে SIR শুরু হবে। এছাড়াও কমিশনের তরফে জানানো হয়েছে, বিহারের SIR এর ফর্ম একটি জায়গায় তৈরি করা হয়েছিল, এরপর সেই ইনুমেরেশন ফর্ম বিলি করা হয়েছিল।
তবে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে নিয়মটি একটু আলাদা। পশ্চিমবঙ্গের সব জেলায় এনুমিরেশন ফর্ম তৈরি করা হবে। এক একটি ভোটারের জন্য দুটি করে ফর্ম ছাপানো হবে, তাই ইতিমধ্যেই নির্দেশ দেওয়া হয়েছে। প্রায় পনেরো কোটি কিন্তু ফর্ম ছাপানো হবে ইতিমধ্যেই জানিয়ে দেওয়া হয়েছে। কোন কোন জেলায় ফর্ম তৈরি করা হচ্ছে তার কিন্তু রিপোর্টও চাওয়া হয়েছে। তো বুঝতেই পারছেন, পশ্চিমবঙ্গের SIR শুরু নিয়ে এক প্রকার মরিয়া হয়ে উঠেছে জাতীয় নির্বাচন কমিশন। বঙ্গে যে SIR শুরু হচ্ছেই তা আর বলার অপেক্ষা থাকে না। তো এবার আপনারা এই লিস্টটি থেকেই দেখে নিন, বিশেষ করে পশ্চিমবঙ্গের SIR এর জন্য কোন কোন কাগজ লাগবে। যদিও কাগজ লাগবে একটি, তো ওই কাগজটি আপনার আছে কিনা ইতিমধ্যেই যে এগারোটি নথির কথা বলা হয়েছে, এই এগারোটি নথির মধ্যে আপনার কাছে একটি ডকুমেন্ট আছে কিনা সেটা এবার জেনে নিন। যে কোনো পরিচয়পত্র, কেন্দ্রীয় সরকার, রাজ্য সরকার, রাষ্ট্রায়ত্ত সংস্থার কর্মী, পেনশন প্রাপকের পেনশন পেমেন্ট অর্ডার, এগুলোর মধ্যে যে কোনো একটি থাকলেই হয়ে যাবে। অথবা এক সাত উনিশশো সপ্তাশি সালের আগে জারি হওয়া কোনো সরকারি কাগজপত্র, স্থানীয় কর্তৃপক্ষ, ব্যাংক, ডাকঘর, ভারতীয় জীবন বীমা নিয়োগ রাষ্ট্রায়ত্ত সংস্থা কর্তৃক ভারতের প্রদত্ত যে কোনো পরিচয়পত্র, শংসাপত্র, নথি, এগুলোর মধ্যে যে কোনো একটি দেখালেও হয়ে যাবে। অথবা উপযুক্ত কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত জন্মের শংসাপত্র বা বার্থ সার্টিফিকেট, বা আপনার কাছে যদি পাসপোর্ট থাকে তাহলেও হয়ে যাবে। এছাড়াও স্বীকৃত পর্ষদ, বিশ্ববিদ্যালয় থেকে পাওয়া যে কোনো শিক্ষাগত যোগ্যতার সার্টিফিকেট দেখিয়েও আপনি SIR করে নিতে পারবেন। রাজ্যের উপযুক্ত কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত স্থায়ী বাসস্থানের শংসাপত্র, বনভূমি অধিকার শংসাপত্র, উপযুক্ত কর্তৃপক্ষ কর্তৃক অন্যান্য অনগ্রসর সম্প্রদায়, তপশিলি জাতি, তপশিলি উপজাতি বা অন্য কোনো জাতির শংসাপত্র দেখিয়েও আপনি SIR করে নিতে পারবেন। জাতীয় নাগরিক পুঞ্জি এনআরসি যাদের ক্ষেত্রে হয়েছে তাদের ক্ষেত্রে এটা দেখাতে হবে, সব রাজ্যের ক্ষেত্রে এটা কিন্তু প্রযোজ্য হবে না। এরপর দেখুন, কোনো জমি বাড়ি বরাদ্দের সরকারি শংসাপত্র বা জমি বাড়ির দলিল দেখালেও আপনি SIR করে নিতে পারবেন। তো এই ছিল এগারোটি ডকুমেন্ট। এই এগারোটি ডকুমেন্টের মধ্যে যে কোনো একটি কাগজ যদি আপনার কাছে থাকে তাহলেই আপনি SIR করে নিতে পারবেন বা পশ্চিমবঙ্গের SIR এ অংশগ্রহণ করতে পারবেন। পশ্চিমবঙ্গে SIR কবে শুরু হচ্ছে? কমিশনের সর্বশেষ আপডেট মোতাবেক এই মাসের শেষের দিকেই বিজ্ঞপ্তি বেরোচ্ছে। আর জানা যাচ্ছে নভেম্বরের প্রথম সপ্তাহে SIR সম্পূর্ণরূপে পশ্চিমবঙ্গে শুরু হবে। SIR এর আগে আপনাকে কোন কোন ডকুমেন্ট রেডি রাখতে হবে, কোন নিয়মে SIR হবে, মহিলাদের কোন কোন ডকুমেন্ট দেখাতে হবে, উনিশশো সপ্তাশি সালের আগে জন্ম হলে কোন ডকুমেন্ট দেখাতে হবে, উনিশশো সপ্তাশি সালের পরে জন্ম হলে কোন ডকুমেন্ট দেখাতে হবে, সমস্ত কিছু জানতে পারলেন। তো বাংলার SIR বা স্পেশাল ইন্টার্নশিপ রিভিশন নিয়ে আপনার মনে যদি আরো কোনো প্রশ্ন থাকে তাহলে আপনি কমেন্টে জানাতে পারেন, সেই প্রশ্নের উত্তর আমরা যথা সময়ে দিয়ে থাকবো। তাছাড়াও এই ভিডিওতে আপনাদের এটাই আপডেট জানানো ছিল। আপডেটটি যদি আপনার একটুকু উপকারে এসে থাকে তাহলে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন, অন্যকে এই আপডেটটি জানানোর চেষ্টা করবেন এবং যারা চ্যানেলে নতুন এসেছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনটি অন করে দেবেন পরবর্তী খবরগুলি সবার আগে।